আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম।
পৌর চেয়ারপারসন সহ অন্যান্য কর্তৃবর্গরা।
এই মুহূর্তে উপস্থিত রয়েছি শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে।
আমি সকলকে অনুরোধ করবো হাততালি দেওয়ার জন্য।
শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে আজ থেকে শুরু হলো
শিলিগুড়ি পৌর কর্পোরেশনের আয়োজনে প্রথমবার মহিলা ফুটবল হসপিটালের খেলা।
শিলিগুড়ি মেয়র কাপ আন্তঃবিদ্যালয় ও ক্লাব বা মহিলা ফুটবল টুর্নামেন্ট। শিলিগুড়ি পৌর নিগমের পক্ষ থেকে এই প্রথমবার এই মহিলা
এরপরেই প্রদীপ প্রজ্বলনের পরে আমরা চলে যাব মাঠের ভেতরে খেলোয়াড়দের সাথে পরিচিতি, বেলুন উড়িয়ে এর আনুষ্ঠানিক উদ্বোধন এবং অবশ্যই জাতীয় সঙ্গীত আমরা একসাথে পরিবেশন করব।
ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। 27 জুলাই থেকে 30শে জুলাই পর্যন্ত এই মহিলা ফুটবল টুর্নামেন্ট
আমরা খেলোয়াড় রেফারিদের বলবো আপনারা মাঠের মাঝখানে যান।
চলবে 27 জুলাই থেকে, অর্থাৎ আজকে থেকে 30শে জুলাই পর্যন্ত।
অনুরোধ করবো সকলকে খেলোয়াড়দের সাথে পরিচিতি হওয়ার জন্য।
এই মহিলা টুর্নামেন্টের শুভ
আমাদের যারা আজকের অতিথি আছেন সকলে মিলে যাবেন।
উদ্বোধন করলেন শহরের মেয়র গৌতম দেব। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
খেলোয়াড় আমাদের ডান দিকে বিএনসি মর্নিং সকার, বাঁ দিকে শিলিগুড়ি নকশালবাড়ির দল দীনদয়াল ফুটবল কোচিং ক্যাম্প। আমি এই দলের খেলোয়াড়দের হাততালি দাও প্লিজ, ক্লাপ ক্লাপ প্লিজ। ওর ভাইটা এটা পরে হবে, আগে খেলোয়াড়দের সাথে পরিচিতি, তারপরে বেলুন হয়।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে এবং জানিয়ে রাখা প্রয়োজন, আজ থেকে 30 তারিখ পর্যন্ত চলবে এই মহিলা ফুটবল টুর্নামেন্ট।
পরিচিতি হচ্ছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথিরা, বিশেষ অতিথিরা।
এবং জানিয়ে রাখা প্রয়োজন যে মোট আটটি দল কিন্তু অংশগ্রহণ করেছে এই মহিলা ফুটবল টুর্নামেন্টে।
প্রথমবার মহিলা ফুটবল প্রতিযোগিতা।
প্রথমবার শিলিগুড়ি পৌর নিগমের পক্ষ থেকে এই মহিলা ফুটবল টুর্নামেন্টের
এবার শুভ উদ্বোধন বেলুন উড়িয়ে আমি সকলকে অনুরোধ করব, মাননীয় মহানাগরিক, উপমহানাগরিক সহ যারা আছেন, 2024 সালে শিলিগুড়ি পৌর কর্পোরেশনের মহিলা ফুটবলের আনুষ্ঠানিক উদ্বোধন করা হচ্ছে।
এই মুহূর্তে
ওইদিকে যাবে। Thank you. আমি এবার সকলকে একটু দাঁড়াতে বলবো, আমরা একসাথে একটু জাতীয় সঙ্গীত পরিবেশে। স্যার আপনি উপরে আসেন, আমরা প্লেয়াররা থাকুক, যারা মঞ্চে আছেন মঞ্চে চলে আসুন। আমরা এই খেলা শুরু করার আগে আমি মাননীয় মহানাগরিককে আমার এই মাইকটা তুলে দেবো জাতীয় সঙ্গীত পরিবেশন করার জন্য।
প্রথমবার শিলিগুড়ি পৌর
খেলোয়াড়রা তোমরা সাবধান হও প্লিজ, সাবধান, অল প্লেয়ার্স সাবধান। আমরা একসাথে জাতীয় সঙ্গীত করব।
নিগমের পক্ষ থেকে এই প্রথমবার মহিলা ফুটবল টুর্নামেন্টের আয়োজন।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা।
জাতীয় সঙ্গীতকে ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন করছেন মেয়র। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্যাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গল দায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
ধন্যবাদ। আমি সকলকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এবার আমরা আমাদেরকে দীর্ঘায়িত করব না।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি মেয়র কাপ আন্তঃবিদ্যালয় ও ক্লাব মহিলা ফুটবল টুর্নামেন্ট 27 তারিখ থেকে আগামী 30শে জুলাই পর্যন্ত এই কাঞ্চনজঙ্ঘা ক্রীড়াঙ্গনে চলবে মহিলা ফুটবল টুর্নামেন্ট।
আমাদের মধ্যে যাদের পেয়ে গেছি, যাদের উদ্যোগে, এই বোর্ডের উদ্যোগে আমাদের খেলোয়াড়দের প্রতি দু চারটি কথা বলে ওপেনিং ডিক্লেয়ার করে ওমেন্স ফুটবল শুরু করবেন মাননীয় মহানাগরিক শ্রী গৌতম দেব মহাশয়।
সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
I declare the ever first Women Football Championship under Siliguri Municipal Corporation open.
Thank you. আমরা দুটো টিমকে চলে যেতে অনুরোধ করছি, তোমরা তোমাদের টিমে চলে যাও। রেফারিকে বলবো আপনি খেলা শুরু করবেন।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে।
আমাদের আজকে প্রথম খেলায় অংশগ্রহণ করছে ভিএমসি মর্নিং সকার এবং দীনদয়াল ফুটবল কোচিং ক্যাম্প নকশালবাড়ি। পরবর্তী খেলায় অংশগ্রহণ করবে মধুর মিলন সংঘ চম্পাসারি এবং Dagapur morning football coaching camp. আগামীকালকের আমাদের খেলায় অংশগ্রহণ করবে শিলিগুড়ি সিটি ফুটবল একাডেমি এবং নেতাজি সংঘ বিধাননগর, তরুণ তীর্থ ক্লাব এবং উইনার্স ফুটবল কোচিং ক্যাম্প।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরলাম শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম থেকে। শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে আজ থেকে শুরু হলো, 27 জুলাই থেকে 30শে জুলাই পর্যন্ত চলবে এই শিলিগুড়ি মেয়র কাপ আন্তঃবিদ্যালয় ও ক্লাব ও মহিলা ফুটবল টুর্নামেন্ট। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এবং জানিয়ে রাখা প্রয়োজন, এই প্রথম কিন্তু শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে মহিলা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। মোট 8টি দল অংশগ্রহণ করছে এই মহিলা ফুটবল টুর্নামেন্টে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে এবং পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা। ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।